আজকে 24তম দিন অবস্থান ধর্মঘট পালন করছেন। এর আগে পুলিশের সাথে আপনাদের অনেক বাধা বিপত্তি আমরা দেখেছি, সেখানে আপনারা জল কামান এবং সাউন্ড গ্রেনেড আপনাদের শিক্ষকদের উপরে বেধড়ক পুলিশের পেটানি লাঠিচার্জ হয়েছে, আমরা দেখেছি অনেকে প্রায় 200-র ঊর্ধ্বে আপনারা আহত হয়েছিলেন এবং ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আহতদের আপনি দেখতে গেছিলেন। এনসিপির নেতারাও এসেছিল এবং অন্যান্য রাজনৈতিক দলের নেতারাও এখানে দুঃখ প্রকাশ করেছিল। তা আজকে 24তম দিন, আপনারা কতদূর এগোইছেন, সরকারের পক্ষ থেকে কি জানতে পেরেছেন, আর কতদিন চালাবেন? আপনি যেহেতু এই সংগঠনের সর্বোচ্চ নেতা, আপনার নাম পরিচয় দিয়ে বলুন।
ধন্যবাদ। আমি কাজী মুখলিসুর রহমান, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক জোট চেয়ারম্যান। তো আপনারা নিশ্চয়ই অবগত আছেন, আমরা 13ই অক্টোবর থেকে অদ্যাবধি পর্যন্ত এই আন্দোলনের অবস্থান ধর্মঘট সহ বিভিন্ন কর্মসূচি চালিয়ে যাচ্ছি। আজকে এই 24তম অবস্থান ধর্মঘট থেকে আমরা জানাতে চাই, আমাদের দাবি ছিল মাদ্রাসা বোর্ড কর্তৃক রেজিস্ট্রেশন প্রাপ্ত সকল ইবতেদায়ী মাদ্রাসা গত 28শে জানুয়ারি 2025 ঘোষণা বাস্তবায়নের দাবিতে। কিন্তু আমরা সরকারের পক্ষ থেকে যেটা জানতে পারলাম যে কিছু সংখ্যক এই অনুদানপ্রাপ্ত 1519টি এমপিওর নির্দেশনা দিয়ে আমাদের আন্দোলন প্রতিবন্ধকতা করতে চায়। কিন্তু আমরা আমাদের আন্দোলন বাতিল করে কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং আন্দোলন শিক্ষক পক্ষ থেকে আমরা মন্ত্রণালয়ে যোগাযোগ অব্যাহত রেখেছি। সেই যোগাযোগের মাধ্যমে আমরা আমাদের আন্দোলনের যে কাঙ্ক্ষিত চাওয়া পাওয়া দাবি, এই পর্যন্ত আমরা সেটা পাইনি। যতটুকু সরকার আমাদের আশ্বস্ত করেছে, এটা আমাদের আন্দোলনরত শিক্ষকদের পক্ষে এটা চাওয়া নয়, ও বিষয় নিয়ে আন্দোলন নয়। আন্দোলন হলো মাদ্রাসা বোর্ড কর্তৃক রেজিস্ট্রেশনপ্রাপ্ত সকল ইবতেদায়ী মাদ্রাসা প্রাইমারি ন্যায় জাতীয়করণের ঘোষণা যেটা দিয়েছিল জানুয়ারি মাসে, সেটা বাস্তবায়নের দাবিতে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে প্রায় জানুয়ারি মাসের ঘোষণা বাস্তবায়নের পূর্বে গেজেট ও প্রজ্ঞাপন আকারে প্রকাশ না করা পর্যন্ত আমাদের আন্দোলন আছে, আন্দোলন থাকবে এবং আগামী দিনেও প্রজ্ঞাপন গেজেট না পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। আপনারা অবশ্যই জেনেছেন, কিছুক্ষণ পরে বেলা 12 ঘটিকার সময় আমাদের বিগত দিনের আন্দোলনের মাঝখান মধ্য থেকে যে চাওয়া পাওয়া এবং সেই চাওয়া পাওয়া বাস্তবায়নের লক্ষ্যে আগামী দিনে আমাদের আন্দোলন কিভাবে হবে বা কী করব তার রোডম্যাপ আমরা দুপুর 12 ঘটিকায় সংবাদ সম্মেলনের মাধ্যমে আমরা সেটা জানিয়ে দেব। ধন্যবাদ আপনাকে, সকল সাংবাদিক ভাইদের।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। সুধী দর্শক, আমরা জানতে পারলাম তারা আজকেই এই 24তম দিন তারা দুপুর 12টার পরে তাদের সংবাদ সম্মেলনের মাধ্যমে আগামী কর্মসূচি কি ঘোষণা হতে যাচ্ছে সেটা তারা জানাবে। তাদের আসলে কাঙ্ক্ষিত অর্জন না হওয়া পর্যন্ত তারা এই আন্দোলন ছাড়বে না, এটাই তাদের এক দফা এক দাবি। আমি খন্দকার মাসুদুজ্জামান ধারাবাহিকভাবে এটা আমরা প্রচার করে যাচ্ছি, তার ধারাবাহিকতায় আজও 24তম দিন আমরা এটা প্রচার করলাম জাতীয় প্রেস ক্লাবের সামনে, রাজধানী ঢাকা।
ভাই, আমরা একটু বসে পড়ি, ভাই, আমরা বসে পড়ি সবাই। সবাই।